আজকে বছরের প্রথম দিন, তো প্রথম দিন চলে যাব। কোথায় যাব বলো তো? চলো দেখা যাক কোথায় যাই। তো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে কিছু জনকে তুলছি, মানে আমার ননদ, ভাগনা, ভাগ্নি সবাই যাবে, তো ওদের নিয়ে একটু ট্যুরে ঘুরতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি, চন্দনেশ্বর। তো বছরের প্রথম দিনটা চন্দনেশ্বরে ভোলা বাবাকে দর্শন করেই শুরু করব। তো এই যে দেখো গেট, এই ভেতর ঢুকবো এই দিক দিয়ে। এই যে দেখো আজকের পয়লা বৈশাখে কত মানে ভিড়, আর অনেকজনই পুজো দিতে এসছে। মানে মন্দিরের ভেতরে ঢোকাই যাচ্ছে না বলতে গেলে, এরকমই লাইন দিয়ে সবাই পুজো দিচ্ছে। তো দেখো বাইরে থেকেই প্রণাম করে নেব আগে। সবাই দুধ, ডাব, যে যেরকম, প্রায় সবাই দেখছি যে ডাব ঢালছে বাবার, ভোলে বাবার মাথায়। তো প্রণাম করে নিলাম, দিয়ে তোমাদের পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। দেখো এখানে কত বানর বসে আছে, বানরগুলো মন্দিরের ওপরে বসে আছে চুপচাপ, দুষ্টুমিও করছে না। ওখানে রাধাকৃষ্ণ মন্দির, এখানে জগন্নাথ দেবের মন্দির। তো এই যে দেখো উপরে কত পাখি বসেছে। এই যে দেখো মন্দিরে কত ভিড়, মানে ভেতরে ঢুকে ফটো তোলারও সুযোগ নেই। আর এই যে এটাকে বলে লেতকুণ্ডু। তো এখানে সবাই ধাগা বলে জানি না, মোটামুটি ওটা বাঁধছে, আমিও বাঁধবো, আমার একটা ইচ্ছে আছে। তো দেখি ভোলে বাবাকে জানিয়ে যাব বাড়িতে, কি হয় দেখা যাক। এই যে আমাদের খবর দেওয়ার লোক, এর কানে কানেই বলে দিলে চলে যাবে ভোলে বাবার কাছে, সব খবর দিয়ে দেবে। তো আমার নয়, মানে সবারই যার যত মনস্কামনা আছে সবই বলে দেয় ওর কানে। ও সোজা গিয়ে ভোলে বাবার কাছেই বলে দেয়, জানিয়ে দেয় কার কি মনস্কামনা। আর আমার এখানে একটা আমি ধাগা বাঁধছি, তো আমার একটা মনস্কামনা আছে যেটা ভোলে বাবা পূর্ণ করে দেয়, তার জন্যই এটা বাঁধা। তো ভোলে বাবা এইটা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবে আশা করি, দিলে আবার আসবো। এখানে যে যার মনস্কামনা জানিয়ে এই ধাগাটা বাঁধে। তো এখানে বাঁধা কমপ্লিট। এবারে আমরা একটা পার্কে চলে গেছি, এটা হচ্ছে ঢেউসাগর। তো এটা ঢেউসাগর, এখানে সাইডে গাড়ি পার্কিং করেছি। এই যে দেখো লাভ সাইন, এখানে সবাই ফটো তুলছে, আমরাও তুলে নিলাম। মিকি মাউস আছে, ভীম আছে, ওদের কাছেও ছবি তুলেছি, মানে আমি নয়, আমার ছেলে। তো এখানে দেখো বোট চালাচ্ছে অনেকে। এই যে এই প্রথমে এখানেই ঢুকেছি। এই দেখো সাইকেল আছে, অনেক কিছু আছে, যে খাওয়ার দোকান। এখানে একটা কত সুন্দর দেখো বুদ্ধদেবের মূর্তি, দারুণ। এই যে কত কিছু।
এই যে দেখো খুব সুন্দর, এই যে ঢেউসাগর লেখা রয়েছে। এখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, তার সে সাইডেই আছে সমুদ্র দীঘা। তো চলো, এখানে অনেকেই ফটো তুলছে। এর উপরে একটা সিঁড়ি দিয়ে উঠে গেলে বাঁশের কি বলে ওটাকে আছে, তো ওইখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটো টটো তুলে নিয়ে তো সোজা চলে গেছি নদী মানে সাগরে, এই দীঘা সমুদ্রে। আমি আর আমার ছেলে একটু হাঁটাহাঁটি করে নিলাম, দিয়ে তারপরে দেখো আমার ছেলে তো ওপরে থাকতেই চাইছে না, ও শুধু জলে যাবে আর জল ঘাঁটবে। মানে অনেক কষ্টে ওকে ধরে রেখেছিলাম, শুধু দৌড়ে দৌড়ে পালাবে, মানে আমার হাত ছাড়িয়ে ছুটে পালাচ্ছে, গিয়ে জল ঘাঁটছে। এই যে দেখো ঝিনুক, কত রকমের ছোট বড় অনেক কিছু। আর একটা স্পেশাল জিনিসও পেয়েছিলাম, তোমাদের দেখাবো। দেখো কত ঝিনুক পুরো ভর্তি, ছোট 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 ঝিনুক। এই দেখো স্টার ফিশ, এটা কিন্তু জীবিত। এই যে দেখো উল্টে দিয়েছি, দেখো পেছনটা মানে দেখছো ওর পাগুলো নড়ছিল। তো দেখো কত সুন্দর। এটাকে আবার মাঝে ছেড়ে দিয়েছি, যেহেতু সে বেঁচে আছে। তো চলো আবার এক জায়গায় যাই। এটা হচ্ছে, এটাকে বলে পুরনো দীঘা বা মানে এই যে দেখো স্টেশনের কাছেই চলে এসেছি এখানে, ওল্ড দীঘা। তো এখানে যখন আসি তো সূর্য অস্ত যাবে যাবে করছেই। তো দেখেছো সূর্যটা মানে কোথায় রয়েছে, আর কিছু সময় একটু সময় যেতে না যেতেই দেখো সূর্যটা কত দূরে মানে ডুবে যাচ্ছে। খুব জলদি জলদি ডুবে যাচ্ছে সূর্যটা। একটু ঘুরেছি এইখানে, কেনাকাটা করেছি অনেক কিছু। তারপরে দেখো আমার ছেলে এত দুষ্টুমি করছে, আমার হাত ছাড়িয়ে ছুটে পালাচ্ছে, শুধু বলছে মা মানে মাঝের দিকে যাবে, সে জল ঘাঁটবে। তো সারাদিনটা এইভাবে কাটালাম। Tata, bye bye.